টিউশন পড়তে গিয়ে নিখোঁজ চতুর্থ শ্রেণীর ছাত্রী, রাতে বাড়ি থেকে 500 মিটার দূরে জলাজমি থেকে মিলল দেহ। অভিযুক্তকে গ্রেফতার করেছে জয়নগর থানার পুলিশ।
দক্ষিণ 24 পরগনায় ঘটে গেল আরও একটি মর্মান্তিক ঘটনা। জয়নগর থানা ও কুলতলি থানার মাঝখানে গরানকাঠি গ্রামে ঘটে গেল আরও একটি মর্মান্তিক তিলোত্তমা কাণ্ড। একটা ক্লাস ফোরে পড়া ছাত্রী, যার বয়স মাত্র 10 বছর, গতকাল বিকালে টিউশন পড়তে গিয়ে আর বাড়িতে ফিরল না সে। স্থানীয় মানুষ মহিষমারি ফাঁড়িতে অভিযোগ জানাতে গেলে ফাঁড়ির আধিকারিকরা অভিযোগ নিতে অস্বীকার করে। এ নিয়ে টানাপোড়েনের মধ্যে মৃতার বাড়ির কাছে খাল থেকে মৃতার দেহ উদ্ধার হয়। নির্যাতিতার শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে এবং যার পরিপ্রেক্ষিতে নির্যাতিতার বাবা ও মা ও তার পাশাপাশি প্রতিবেশীরা অভিযোগ জানাচ্ছে যে মেয়েটিকে শ্লীলতাহানির পর
মেরে ফেলা হয়েছে।